ভাতিজা, ভাতিজা শোনো শোনো, তোমরা যে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে মানে অবমাননা করছো, তোমরা যে কোটা বিরোধী আন্দোলন করছো, এটা তো মুক্তিযোদ্ধাদের কোটা বাতিলের কথা বা সংশোধনের কথা বলছো, এটা কি ঠিক করছো? মুক্তিযোদ্ধাদের কি কোনো দেশে অবদান নাই? হ্যাঁ,
আমরা কি বলছি নাকি মুক্তিযোদ্ধাদের কোনো অবদান নাই? আমরা তো মুক্তিযোদ্ধাদের অবদান নাই তা বলি নাই, আমরা বলছি
না না না, আমার কথা বোঝো নাই। আমি বলতেছি যে মুক্তিযোদ্ধাদের কোনো মানে কোনো মূল্যায়ন নাই। মুক্তিযোদ্ধাদের কোটা তার ছেলেরা তার নাতিরা ভোগ করবে, মুক্তিযোদ্ধাদের কি কোনো অবদান নাই?
না, আপনি আবারও সেই একই কথা বলছেন, মুক্তিযুদ্ধের অবদান নাই। আমি তো অস্বীকার করছি না, আমরা তো অস্বীকার করছি না, অবদান আছে, কিন্তু পার্সেন্টেজ কত দেখেন।
আচ্ছা বলো। হুম হুম তুমি বারবার এক কথা বলছো কেন ঘুরায় পেঁচায়? আমি বলতেছি যে মুক্তিযোদ্ধাদের কি কোনো অবদান নাই? মুক্তিযোদ্ধারা কি দেশ স্বাধীন করে নাই? তাদের কি একটা কোটা আছে না?
মুক্তিযোদ্ধাদের যে কোটা সেটার পার্সেন্টেজ 30%, কিন্তু তখন তো 7.5 কোটি মানুষ ছিল, যেখানে 1%ও যুদ্ধ করে নাই, তাহলে 30% কোটা কী করে হয়?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা বলতে পারো, এটা বলতে পারো 30% বেশি হয়ে যায়,
30%, সেখানে 30%। আরেকটা জিনিস দেখেন যে ছাত্ররা তো আসলে স্বাধীনতার পরে জন্মগ্রহণ করেছে, তাদের তো স্বাধীনতার রাজাকারের সন্তান না মুক্তিযুদ্ধের সন্তান সেই বিবেচনায় আনা ঠিক হবে না, কারণ ছাত্ররা তো স্বাধীনতার পরে জন্মগ্রহণ করেছে এবং তাদের মেধার কারণে তারা তারা চাকরি দাবি করছে, তারা মেধা কোটা সংস্কার চাচ্ছে।
বুঝতে পারছি।
অথচ দেখেন যে ছাত্রদের আন্দোলনে মিছিলে পুলিশ অকাতরে গুলি করছে, নির্বিবাদে গুলি করছে, একদম বুক লক্ষ্য করে, ছাত্রদেরকে লক্ষ্য করে।
আচ্ছা না তো পুলিশ গুলি করবে না তা কি করবে? পুলিশ তো গুলি করবে, কারণ পুলিশেরও তো তারা আক্রমণ করেছে। পুলিশ তো এখন একটা আন্দোলন বিক্ষোভ ঠেকাইতে হলে পুলিশ,
কি বলেন, আন্দোলন বিক্ষোভ ঠেকাতে হলে পুলিশ গুলি করবে ছাত্রদেরকে?
হ্যাঁ হ্যাঁ, না না ঠিকই, গুলি না করলেও পারতো, তারা তো আরো অন্য অন্যভাবে।
কোন কাদানো গ্যাস আছে না, এখানে জল কামান আছে না,
হ্যাঁ হ্যাঁ, জল কামান, টিয়ার গ্যাস।
এতটা নিষ্ঠুর হতে পুলিশকে কে পারমিশন দিয়েছে?
না তুমি ঠিকই বলছো।
আমার মনে হয় পুলিশরা ক্ষমতার অপব্যবহার করেছে, মিস হ্যান্ডেল করেছে। এত নিষ্ঠুর পুলিশ কী করে হয়? পুলিশরা তো একসময় ছাত্র ছিল, আর তারপরে এই অকাতরে ছাত্রদের উপরে পুলিশ গুলি করবে, আর কোনো লাঠি চার্জ নাই, কোনো কিছু নাই। আমার তো মনে হয় যে এই পুলিশরা একসময় ছাত্রলীগ করত।
না না, এটা আবার ঠিক না, সব পুলিশ ছাত্রলীগ থেকে আসছে তা না।
পুলিশের আসলে পর্যাপ্ত প্রশিক্ষণ দরকার।
পুলিশ
আর তাছাড়াও আমার মনে হয় যে অনেক পুলিশই মানে ঘুষ দিয়ে চাকরি নিয়েছে।
কি সব পুলিশ ঘুষ খেয়ে তা ঘুষ দিয়ে চাকরি নিছে? না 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 না, কিছু মেধাবী পুলিশ আছে, তারা মেধার কারণে চাকরি।
না, তা কিছুটা তো সত্যি। তাহলে মেধার কথা আপনি স্বীকার করছেন না?
ও আচ্ছা আচ্ছা, মেধার মূল্যায়ন।
অতএব মেধার মূল্যায়ন তো করতে হবে। এই মেধার মূল্যায়নটা জরুরি হয়ে গেছে, যেটা এখন আমরা বুঝতে পারছি না আর কি।
আচ্ছা, কোটায় সেটা তো আমি আসলে এতটা খেয়াল করি, এতটা বুঝি নাই আর কি।
অতএব সরকারের উচিত হবে মেধার মূল্যায়ন করে নতুন করে প্রজ্ঞাপন জারি করা এবং <clears throat> কোটার মানে সীমাবদ্ধতা থাকতে হবে, যে হারে মুক্তিযোদ্ধা সেই হারে কোটা পার্সেন্টেজ কমে দিতে হবে এবং মেধার মূল্যায়ন করেই ছাত্রদেরকে সরকারি চাকরিতে সুযোগের ব্যবস্থা করতে হবে।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ভাতিজা, ভালো থাকো,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল,
ভালো থাকো, হ্যাঁ, আর সাবধানে থাকো।
আল্লাহ হাফেজ, আপনি ভালো থাকেন।
ঠিক আছে।